স্টার্ট আপ পলিসি চালু হওয়ার ফলে রাজ্যের ছেলে মেয়েদের কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। বুধবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে স্টার্ট আপ পলিসির বিষয় নিয়ে বিস্তারিত জানান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
রাজ্যের ছেলেরা যাতে রাজ্যের থেকে কর্মসংস্থানের সুযোগ পায় সেই লক্ষ্য নিয়ে স্টার্ট আপ পলিসি চালু করেছে বর্তমান সরকার। দু হাজার উনিশ সালে রাজ্যে চালু হয়েছিল IT এবং আইটিএস নীতি। এর মেয়াদ ছিল দু হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পর্যন্ত। এই নীতিতে ছাব্বিশটি IT ভিত্তিক স্টার্ট আপ পলিসিতে রেজিস্ট্রেশন করেছিল। এই ছাব্বিশটিতে কোটি টাকার মতন ইনসেন্টিভ দেওয়া হয়েছিল। তাদের প্রজেক্টের কাজ এখনও চলছে। এতে কর্মসংস্থান হয়েছে একশো তিরিশ জনের। এবছর এই টার্গেট নেওয়া হয়েছে একশো এক। এরপর থেকে প্রতি বছরই দুশো টার্গেট রয়েছে। আগামী চব্বিশে জানুয়ারি Agartala প্রজ্ঞাভবনে আয়োজিত স্টার্ট আপ নীতির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। বুধবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের অর্থ এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিনের সাংবাদিক সম্মেলনে মন্ত্রী ছাড়াও দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং অধিকর্তা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও বলেন, এই নীতিতে রাজ্যের যুবক যুবতীদের কর্মসংস্থান হবে এবং যারা এর আওতায় আসবেন তাদের প্রতিষ্ঠিত করার জন্য প্রতি মাসে অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কুড়ি হাজার টাকা এবং মহিলাদের ক্ষেত্রে বাইশ হাজার টাকা এবং দিব্যাঙ্গদের ক্ষেত্রে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে প্রদান করা হবে। সেই সাথে বলেন, টাকার কোনো অভাব নেই, এই খাতে এখনও পঞ্চাশ কোটি টাকা বাজেট রয়েছে। পরিশেষে ত্রিপুরা রাজ্যের ঋণের পরিমাণ এবং কত টাকা সুদ দেওয়া হয় তা নিয়ে কথা বলতে গিয়ে জানান, বামফ্রন্টের সময় তেরো হাজার কোটি টাকা ঋণ ছিল। বর্তমান সরকার প্রতি বছরে পনেরোশো টাকা শুধু ইন্টারেস্টই দিচ্ছেন। সুদ আসল মিলে প্রতি বছর পঁচিশশো কোটি টাকা করে ঋণ পরিশোধ করছে বলে জানান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এটা ভাবনা আছে যে কী করে রাজ্যে, আমি বলেছি রাজ্যের ছেলেমেয়েরা রাজ্যের মধ্যে থেকে কাজ করতে পারে। প্রথম কথা কী করে ফার্স্ট প্রথম প্রশ্ন, এই স্টার্ট আপের মাধ্যমে আমরা শুরু করছি যে তাদেরকে ইচ্ছা করলে রাজ্যে থেকে তারা নিজেই তৈরি করবে, নিজেদেরই মানে প্রজেক্ট নিজেরাই তৈরি করে সরকার তাদের সমস্ত সাপোর্ট দিয়ে যাবে এবং এক্ষেত্রে তারা নিজেরাই দাঁড়াতে পারে, সঙ্গে কিছু এমপ্লয়মেন্ট তারা দিতে পারে। এক দু নম্বর, এখন স্বাভাবিক কথা ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ত্রিপুরা, তো এর সঙ্গে এখন আর এর বাইরে কিছু ভাবে না কেউ। যেমন ধরুন যে আমরা তো চাইছি এখানে নতুন কিছু হোক, যে আমরা নতুন নতুন কোম্পানিগুলো যারা করছে, প্রমিনেন্ট কোম্পানিগুলো, প্রাইভেট কোম্পানিগুলো, যেমন এয়ারটেল, এয়ারটেলটা বড় কোম্পানি এবং আপনারা বোধহয় ইতিমধ্যে জেনেও গেছেন যে এয়ারটেল অলরেডি ত্রিপুরাতে একটা প্রজেক্ট করছে আমাদের সঙ্গে, টোটালি টু হান্ড্রেড ক্রোর্স তারা ইনভেস্টমেন্ট করবে। ল্যান্ড তারা নিয়ে নিয়েছে, সরকারের ল্যান্ড সরকারের রেট অনুযায়ী তারা অলরেডি জায়গা নিয়ে নিয়েছে এবং সেখানে তারা অলরেডি কাজ শুরু করার পথে। তো এটা হলে পরে তো এখানে তাদের যে এমপ্লয়মেন্টটা হবে, অনেক লোক লাগবে, সেটা এখানে হবে। এছাড়াও ছোটো ছোটো অনেক কিছু নিয়ে অলরেডি শুরু হয়েছে, তারা করছে।